আজকে তোমাদের সাথে ফার্স্ট টাইম লাইভে আসলাম। তো ভাবছি যে আজকে কি করব, চলো দেখতে থাকো এখন কি করি। এই দেখো গাইস, আমি এই ছবিটা আঁকবো এখানটায়। জাস্ট একটা পেন দিয়ে এই ছবিটা করব। দেখতে থাকো কেমন হয় ছবিটা। আর সবাই একটু বেশি বেশি করে ভিডিওটাতে লাইক দিয়ে যেও, ডবল ট্যাপ করে। তো চলো স্টার্ট করি। এই গেছে রে ছিঁড়ে। জয় রাধে কৃষ্ণের জয়। স্টার্ট করলাম। রাধে রাধে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেক দিন ছবি আঁকি না, আজকে আঁকছি।
হ্যালো মোটো।
পাগল হয়ে গেছে তোমার বর টাকার ইয়েতে, আনন্দে পাগল হয়ে গেছে। আরো পাগল তো ছিল, এবার আরো পাগল হয়ে গেছে। ওই টাকাগুলো নিয়ে পিন্ডি চটকাবে, সব করবে, ফেরাবে নিয়ে তারপরে।
যতক্ষণ না খাবে ততক্ষণ ঠান্ডা হয় না।
হবে না, তুমি টাকাগুলো নষ্ট করবে তারপরে। তো গাইস দেখতে থাকো।
বলছে যে যার জন্য বাজারে আসলাম, টাকা চেক করব, তা এখন যদি না থাকে আমি ব্যবসা কি দিয়ে করব, তাই বলছে। রাগে আমার কাছে কেন শুনবে? যখন কথার দামই দেবে না ততক্ষণ তখন শুনে কি হবে? ইমা মিউট করা নেই। তা দুধ দুইয়েছো? দেখো ঝাপসা হয়ে যাচ্ছে বারবার। কি? ঠিক আছে দিচ্ছি।
খাই হলো সন্ধ্যাবেলায়, আমি আবার গেলাম।
হ্যাঁ বলছে তো ভাত খাবে না দুধ খাবে।
ও দুধ দিয়ে ভাত খাওয়া।
এসব প্রতিদিনকার ঝামেলা আমার ভাল লাগে না। দুধ তো রোজানিও নিতে পারে।
সকালে দুধ রাখলো, সকালে দুধ রাখলো।
হ্যালো গাইস, দেখো এই ছবিটা আমি করব এখন, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
আমাদের দোকান রেখেও আমাদের সকালে আমাদের রেখেও তুলে দেয়, আসতে দেয় না।
এখনও হয়নি, সবে শুরু করেছি, প্রায় 2-3 ঘন্টা লাগবে।
ওখানে ঘুষে ঘুষে দিয়ে টাকা পয়সা নিয়ে নিয়ে যায়।
না না ওসব আর হবে না, গরম লাগছে প্রচণ্ড। কি গরম কি গরম। You Indian? Yes yes bro.
আমাদের কথা আসলেও গা পা দিয়েও শুনবে না।
শুনবে না তো, যার যেটা ভালো লাগে করতে দাও তো। ও তো আমি তো ওসব ধার ধারি না কারোর।
কি
তোমার ভবিষ্যৎ তোমারই দেখতে হবে।
ইয়ে, আমার ভবিষ্যৎ তো আমারই দিক। মামা তো বলছে টাকা ব্যবস্থা সে নাই হবে। আমি যে কি করবো।
সে যাই করে হবে, রেজাল্টটা ভালো করো, রেজাল্ট ভালো করলে
হুম।
তবেই তো ভালো। অত চিন্তা ভাবনা করে যে টাকা তোমরা। আমার ইচ্ছা রয়েছে তোর বাবা 2-5 বছর থাকবে,
ব্যবসা করবে, ব্যবসা বুকে পাটা লাগে ওসব করতে। হুম। ব্যবসা মনে হচ্ছে যেন ছেলে খেলা, যে কেউ করতে পারে।
সামান্য চাষবাস করতে গিয়ে তাই
তাই করতে পারে না হ্যাবলা চণ্ডী।
মানুষ এই যে দেখুন ধান লাগানো হয়নি, বীজ ঠিক করে, তারপরে ওই লাগানো আলাদা ঠিক করে। আগে বাড়ি ঝামেলা ছিল, আগে বাড়ি ঝামেলা।
কি গরম লাগে করতে, আমি ফ্যানও চালাতে পারছি না। চোখ করতে যেই ঝামেলা। এই হয়ে যাও হয়ে যা।
ওই এবারও আমার ঘর দর দেবে না,
আরে হবে না, বলবে যে ও এত টাকায় ব্যবসা করছে।
ঘর দর দেবে না। ওর ওই লাফানো দেখে লোকে ভাবে যে অনেক টাকাই আছে।
হ্যাঁ হ্যাঁ। আর তো গাতি তো কম করে না, মানে যেটুকু আসে মানে গেয়েই বাড়িয়ে দেয়, অনেক বাড়িয়ে দেয়। যে আমার কাছে এর থেকেও বেশি আছে।
আমি সংসারে টেনে ধরছি না,
ফালতু, তুমি পুরো ফালতু একদম।
কি অবস্থা, মাঠ দিয়ে দৌড়চ্ছি, ঘাট দিয়ে দৌড়চ্ছি, গরু ছাগল পুষছি।
করুক, ব্যবসা করে যদি বড় লোক হয় হোক, আমি তো চাই হোক বড় লোক।
না, আমার হিসাবে যে টাকাটা পেয়েছে আর ওর কাছে আর কয় হাজার পাবে, মোট একবারেও তোর বাবার নামে করে দেবে। 1 বছরের জন্য হোক, 2 বছরের জন্য হোক, দিয়ে পরে যখন লাগে তোলা যাবে।
খুব গরম লাগছে।
মানুষের অ্যাকাউন্টে লাখ লাখ।
মানে ফাঁকা কলসির আওয়াজ, এনে কি যেন ডায়লগটা দেয়, ও ভাঙা কলসির আওয়াজ বেশি, সেই রকম আমার বাবার দোষ। উফ, যা খুশি করুক, আমার তো বলতে ইচ্ছাই করে না অন্য নিয়ে কথা। ফোন করে করে শোনাচ্ছে, রাগ ধরে যায়। কি শুনবো আমি, আমাদের কথা শোনে?
আমার তো ফোন ধরতে ইচ্ছা করতো না, খায়।
আমিও তো কবে যে মানে বেরোতে পারবো সেই চিন্তাই করি। দিদিরা তো মুক্তি পেয়ে গেছে,
কিরম একটা বিয়ে ছিল লোক, আমি গিয়েছি মাঠে গরু দিতে, তবে ছেলে পেলে এই পরিবেশে থেকে আমি বলি যে খুলে দাও তো একটু ভালো কাজ করে দিবে। এই এরকম ঘর বাড়ি, এরকম বড় ঘর, এরকম আগলা, এরকম বাইরের দরজা আগলা, সব খোলা দিয়ে
ধরে শুধু কেলানোর দরকার।
মানে কিরকম অটো চলে গেল। আমি তো জানি যে বাড়ি আছে, আমার বললে আমি এখনই যাবো, আমি বললাম এখন যেতে হবে না, কালকে যেও না, কালকে সকালবেলায় যাবানি। আমি যদি গরু দিয়ে ওখান থেকে মাঠে মাঠে ধান দেখতে যেতাম, ওই ধানটা কিরম হয়েছে 2-3 দিন মাঠে যেতে পারিনি। তা আবদুল্লারে বলা হলো না, তাহলে তুমি আবদুল্লারে বলো দিদির কথা, সে কি তোমাকে নিয়ে এসে লাগলো?
হ্যালো, হাই,
এসে দেখি এই বাড়ি ঝাড় করছে,
কেমন আছো সবাই তোমরা একটু কমেন্টে জানাও।
ওখান থেকে দূরে তো অটো থামা দেখে আমি মনে মনে ভাবছি যে না হয়ে গেল। মাইনে মানুষ তো বাইরের দরজাটা তো টিভির দরজাটা করতে যায়,
বলদ চিরকাল বলদই থাকে, যতই 50-60 বছর হোক।
কোথায় যাবে?
যার নয় হয় না তার 90তেও হয় না।
আরে এই যা বাবা গো,
এই চোখ করতে গেলে যা ঝামেলা,
নিয়ে যা, আবার এক্ষুনি আসবে, এক্ষুনি আবার আসবে বাবা।
এক চোখ বড় হয়ে যায়, এক চোখ ছোট, চোখটা খারাপ হয়ে গেল, ধুর কেমন যেন ছেত্রে গেছে। আরে আরে, এবার ঠোঁটটা করতে হবে, ঠোঁট।
হাঁপিয়ে গেলাম এইটুকু করতে গিয়ে। তো সবাই ডবল ট্যাপ করে একটু লাইক দিয়ে দাও। এবার কানেরটা করতে হবে। এরপরে এটা করতে হবে, শিং না হয়ে যায়। হয়ে যা হয়ে যা হয়ে যা। এই করতে মনে হচ্ছে 3-4 ঘন্টা লেগে যাবে, এত বড় লাইভ হয়ে যাবে, অনেক বড় লাইভ হয়ে যাবে, লাইভ ভিডিও পুরো কমপ্লিট করতে হবে। মুখটা তো পুরো অন্যরকম হয়ে গেছে, রাধার জায়গায় সখা হয়ে গেছে। দেখি শেষ পর্যন্ত কি হয়, দেখতে থাকো তোমরাও। কোনটা ছেড়ে কোনটা করি তাই তো মাথায় ঢুকছে না। এদিকে গরম লাগছে জম্মের। তোমরা সবাই কোথার থেকে ভিডিও দেখছো অবশ্যই জানিও কমেন্টে। তো এবার এখানে গলার মালা করতে হবে। অনেক দিন ছবি আঁকা প্র্যাকটিস করা হয় না, পুরো বাজে হয়ে গেছে ছবি আঁকার কোয়ালিটি। পড়াশোনা যা চাপ, চাপের ঠেলাই হয়েছে।
এই তো যাচ্ছি। ঠিক আছে গাইজ, আজকে এই পর্যন্ত, আবার পরের লাইভে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সবাই like, comment, share and subscribe করে দিও। টাটা।